আপনারা মনুষ্যত্বের ঊর্ধ্বে যেতে চান, আপনারা জীবনের ঊর্ধ্বে যেতে চান, আপনারা সংসার জীবন সবকিছুর ঊর্ধ্বে যেতে যেতে চান।
এবার অভিনেত্রী পরিমণি লাইভে এসে অপু বিশ্বাসের পক্ষ নিয়ে বুবলিকে যেন ধুয়ে দিলেন। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন বুবলি যেটা করেছে এটা ইচ্ছাকৃতভাবেই করেছে, কারণ তাদের দুজনের একান্ত মুহূর্তগুলো যে ছবিগুলো তোলা হয়েছে এগুলো সর্বপ্রথম বুবলির ফেসবুক আইডিতেই পোস্ট করা হয়েছে। আর এরপর থেকে শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে একটা ধুমধুমার কাণ্ড, যেখানে একটা ট্রায়াঙ্গেল সৃষ্টি হয়েছে। অপু বিশ্বাস, শবনম বুবলি এবং শাকিব খান এই তিনজনকে নিয়ে নানা রকম কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। আর এই বিষয়টাই নিয়ে তীব্র প্রতিবাদ জানালেন লাইভে এসে পরিমণি। তিনি বলেছেন এই কাজগুলো না হলেই হয়তো ভালো হতো, কারণ কোথাও না কোথাও তাদের সন্তান আছে, তারা বড় হচ্ছে, বড় হওয়ার পরে তারা এই জিনিসগুলো দেখলে কি মনে করবে। আমাদের এখন থেকে এই বিষয়গুলো নিয়ে অনেকটা সচেতন হওয়া দরকার। মেগাস্টার শাকিব খান এত বড় একজন পাবলিক ফিগার, তার জন্য এই ঘটনাটা খুব একটা ভালো হবে না বলে তিনি জানিয়েছেন। এমনিতেই শাকিব খানের পেছনে লোকেরা লেগে থাকে, আর এখন তো এই ঘটনাটা দেখবার পরে আরও বেশি করে লোকেরা তার পেছনে লেগে পড়েছে। তাই এখন থেকে এগুলোর যদি নির্মূল করা না হয়, যদি সংশোধন করা না হয়, তাহলে ভবিষ্যতে আরও অনেক বড় সমস্যা হতে পারে। পরিমণির এই স্টেটমেন্টে আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।